আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি মৌলানা এমাদউদ্দিন, প্রধান শিক্ষক, জাতুয়া মাদ্রাসা। আমি লাইভে উপস্থিত আপনারার সামনে বিগত 2-3 দিন আগে করিমগঞ্জ শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর পার্শ্ববর্তী ডলুগাং এলাকায় একটি বিচার পর্ব উপলক্ষে সংক্ষিপ্ত দুই চারটা কথা আপনাদেরকে জানাইতে চাই। প্রথমিত, রাতাবাড়ি ডলুগাঙ্গের একটি ছেলে মণিপুর কার্যরত অবস্থায় ছিল। তার সাথে তার কোনো এক বন্ধু ফোনে যোগাযোগ করেছিল এবং ফোন মাধ্যমে বাস স্ট্যান্ড সাহেব ও হাইলাকান্দি রাতাবাড়ির শেখুল হাদিস সাহেব, ওনাদের নাম ওনাকে জিজ্ঞাসা করিয়া ওই ছেলেটা বাস স্ট্যান্ড সাহেব নিয়ে কিছু অশ্লীল গালিগুলোজ করেছিল এবং ঈদে মিলাদুন্নবী ব্যাপারেও কটূক্তি করেছিল। তার পরিপ্রেক্ষিতে ওই ফোনকারী ব্যক্তি কল রেকর্ড করিয়া সেই কথাগুলা ফেসবুক মাধ্যমে ভাইরাল করেছে। তাই আমি মনে করি যে ছেলেটা কল রেকর্ডিং করিয়া ফেসবুকের মাধ্যমে গোটা সোশ্যাল মিডিয়ায়, গোটা বিশ্বে ভাইরাল করছে, সেই বড় দোষী। নতুবা গালিগুলোজ তো বা রাজার আবরকে রানিও করে, বাপর আবরকে বেটায়ও করে, মালিকর আবরকে গুলামেও করে। সোশ্যাল মিডিয়াত না আইলে এটা আর কোনো অ্যাকশন কিচ্ছু হয় না। যদি ছেলেটা এই কল রেকর্ডিংটা ভাইরাল করতো না, তে I social দুনিয়াত এই পরিমাণ সমালোচনা আলোচনা আইয়া আজিত না। আপনি আমি সবে জানি, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা জাত, প্রত্যেকটা কৌম জাতিগত আঞ্চলিক বিচার প্রথা আছে। ধর্মর ভিত্তিতেও বিচার হয়, পঞ্চায়েতর ভিন্ন ভিন্ন হেকমত ভিত্তিতেও বিচার হয়। যে বিচারের মূল উদ্দেশ্য হইয়া থাকে, গ্রাম পঞ্চায়েতর বিচারের মূল উদ্দেশ্য হইয়া থাকে, একজনে অ্যাকশন রীতিমতো একজনের উপরে হইলে দেখা দেখি জানাজানির মাধ্যমে অন্যজন যাতে অবগত হইয়া ইলা দোষী কাজত জড়িত হয়।
তাই ডলুগাংবাসী, হামসায়াবাসী ওই অশ্লীল আচরণ, অশ্লীল বক্তব্যকারী ছেলেটারে আনিয়া যে বিচার করছইন, সর্বাবস্থায় সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটা ছাড়িয়া দেওয়া সুন্দর হইছে না। এটা আমি শোভনীয় মনে করি না, বালা মনে করি না। অন্যান্য আরো বিচারের অনেক ব্যবস্থা, অনেক পথ আছিল, যে পথে বিচারগুলারে সমাধান করলে বিচারও হইতো আর জাতিরও হেফাজত হইতো, কওমর মাঝে, জাতর মাঝে, দেশের মাঝে কোনো ভুল বার্তা যাইতো না। এই ভুল মেসেজটা যাওয়ার কারণে গোটা সমাজও আমরা জাতির ইজ্জতর হানি হয়। এমতা অবস্থায় এই বিচার পর্ব যারাও করছেন, যদি কোনো ভুলবশত থাকে, আমরার প্রয়োজন ছিল মাঠের মধ্যে গিয়ে ওটারে সংশোধন করে দেওয়া, ওটারে যেলা সংশোধন হয় সেই পথে যাওয়া। পর্যালোচনা করি এই কথা দেখা যায় বিচারি হলে এক ভুল করছেন। আর বর্তমান যে পরিস্থিতি আরম্ভ হয়েছে সোশ্যাল মিডিয়া, যে বা যারা এই সোশ্যাল মিডিয়া ভিন্ন ভিন্ন হালত নিয়া এই বিচারর গালিগুলোজ কমেন্ট করা আরম্ভ করছেন, এগুলো মনে করি আরো বড় দোষী। আমারে গালি দিলে যেভাবে কোর্ট আছে, আদালত আছে, বিচার আছে, আপনারে গালি দিলেও আছে। এই যে হাজার হাজার মানুষে বর্তমানে ভিডিও বানাইয়া ফেসবুকও নানান নমুনার আপনার গালিগুলোজের ভাষায় দোষারোপ করা চলছে, আর এই ভিডিওগুলার নিচে কমেন্টও যেভাবে আলিমুলামা হলরে গালিগুলোজ চলছে, এটা সমাজও কোনো অবস্থায় শোভনীয় কাজ নয়। তার মাঝে রহমত হয়, দলিলের ভিত্তিতে আলোচনা হয়, এতে একজনের পক্ষে যাইতে পারে, বিপক্ষে যাইতে পারে। আওয়ামুন নাসে বা সাধারণ যারা 1-2 বছর মাদ্রাসা পড়ছেন, এই জাতীয় আলিম হলে যেভাবে মুহাক্কিক আলিম হলে দলগত হিংসা নিয়া, জাতগত হিংসা নিয়া, ব্যক্তি হিংসা নিয়া যেভাবে গালাগালি আরম্ভ হয়েছে, এটা সমাজও কোনো অবস্থায় ভালো কাজ নাই। গালাগালি আপনি সামনে করুক আবরকে করুক, গিল্লা গিবত আপনি সামনে করুক আবরকে করুক, যে কোনো আলিমরে, যে কোনো ধর্মযাজকরে আপনি জিজ্ঞাসা করবা যে গাইল জিনিসটা আপনার দূষণীয়, কবিরা গুনাহ। এমন কোন ধর্ম নাই যে ধর্মের মাঝে গাইলের বৈধতা আছে, এমন কোন ধর্ম নাই যে ধর্ম বাদ কমেন্টর বৈধতা আছে। আমরা মুসলমান হইয়া আমরা ওই যে ফেসবুকের মাধ্যমে একজনে আরেকজনকে কমেন্ট করিয়ার খারাপ, একজনে আরেকজনকে গালিয়ার খারাপ, অন্যান্য জাতি এইগুলা দেখিয়া আমরা মুসলমান হলরে বালা পার না বাদ পার বিবেচনাটা আপনারা করতাম। ঠিক তদ্রূপ বাংলাদেশের বৈতুল মোকাররমের মসজিদের ইমাম সাহেব এক বিষয়ে ইখতিলাফ আলোচনা করছইন, পরপ্রেক্ষিতে অন্য আলিমে ফিরিয়া দলিল দিয়া তানরটা খণ্ডন করছইন। দুইটা পক্ষ অইয়া লাখ লাখ মানষে দেখিয়া কমেন্টর মাঝে এক পক্ষ আরেক পক্ষরে গালিয়াইতা, এক পক্ষ আরেক পক্ষরে গালিয়াইতা। এটা তো সর্ব অবস্থা সমাজো দূষণীয় কাম। তাই আমি প্রত্যেকর কাছে আকুলভাবে আবেদন করিয়ার, ভাই অকল, ভুল আমার অইতো পারে, আপনার অইতো পারে, ভুলটা আমরা ব্যক্তি বিশেষ হিসাবে একে অন্যরে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ব্যবহার না করিয়া, কমেন্ট গালাগালি না করিয়া আপনার নীরবতা পালন করা মনে হয় ভালা অইবো। নতুবা আগর একজনর গাইল লইয়া হাজার জন গালাগালি আরম্ভ করছইন, কোর্ট তো গালিয়ারা প্রথম যাইন, এর লাগি যেলা কোর্টর আদালতর ব্যবহার আপনার লাগি, আমার লাগি, গোটা সমাজর লাগি, কোর্ট তো সারার লাগি। আমারে গালিয়াইলে বিচার আছে, আপনে গালিয়াইলে বিচার নাই নি? আপনারে গালিয়াইলে বিচার আছে, আরো জনরে গালিয়াইলে বিচার নাই নি? এই যে কমেন্টো আপনারা গালাগালি করতা, এটা কোনো বালা মানুষর কাম নায়, এটা কোনো মুসলমানর কাম নায়। গতিকে আল্লাহকে ওয়াস্তে সোনা ভাই অকল, যাইন যেখানো আছো, আমার মাত পছন্দ যদি হয়, তে আপনারা গাইলগুলা খান বাদ দিলাইবা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা প্রত্যেকরে সঠিক মানুষ অইয়া হুশ খাটাইয়া আকলর ভিত্তিতে চলার তৌফিক দেউক্কা। ভাই অকল, রুজি রোজগারর অনেক পথ আছে, ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়া জাতিরে কলঙ্ক টানিয়া, জাতির বদনাম করিয়া ই রুজি করি খাওয়াটাই উপাস থাকাটা মনে হয় ভালা অইবো। আসসালামু আলাইকুম।